এখন বাজে 10টা 47। উঠবো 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 করে হয়ে গেল 10টা 47। আমার বিবাহ বার্ষিকী আজকে। আমার বর করছে ডিউটি, আমার বর নাই বলে আমি পড়ে পড়ে ঘুমাচ্ছি।
তো ভিডিওটা ছিল 4th December, আমার বিবাহ বার্ষিকীর দিন। তোমাদেরকে তো প্রথমেই বললাম আমার বর গেছে ডিউটি, ওই জন্য আমি পড়ে পড়ে ঘুমাচ্ছি। আর এই যে এখন আমার বর চলে এসেছে ডিউটি থেকে।
2টো 54 বাজছে। আমার বর ডিউটি থেকে এসে এখন এই ব্রাশ করছে। কালকে রাত 10টা থেকে ডিউটি করেছে, আজকে দুপুর 2টো পর্যন্ত। হ্যাপি অ্যানিভার্সারি, ব্রাশ করো তাড়াতাড়ি, ভাত খাবো।
তো এগুলো হলো ডিউটির জামা প্যান্ট, এগুলো এখন আমি ভিজাবো, তারপরে খাওয়া দাওয়ার পরে এগুলোকে আবার কাচাকুচি করতে হবে। যদিও অনেকটা বেলা হয়ে গেছে, রোদ চলে যাবে, তো কিছু করার নাই আমার। তো বিবাহবার্ষিকী মানে অনেকে অনেক রকমভাবে পালন করে। কেউ করে বন্ধু বান্ধবদের ডেকে খাওয়ানো, কেউ আত্মীয় স্বজনদেরকে ডেকে খাওয়ানো, কেউ আবার নিজেদের মধ্যেই অল্প একটু কেক, ভালো মন্দ খাওয়া দাওয়া এসব নিয়ে। তো আমার কাছে এসব কোনো ব্যাপার না। আমার কাছে জন্মদিন, বিবাহবার্ষিকী এসব দিন বলে কোনো কিছু ম্যাটার করে না। ছোটোবেলা থেকে আমাদের কোনোদিন জন্মদিন পালন হয়নি, আর সত্যি কথা বলতে আমার সেরকম কোনো ইচ্ছা নাইও। আর এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, এটা নিয়ে বিয়ের তৃতীয় বর্ষ, তো আমার কাছে এই বিবাহবার্ষিকী নিয়েও বিশেষ কোনো উন্মাদনা নাই যে আমাকে বিবাহবার্ষিকীর দিনে খুব ধুমধাম করতে হবে, লোকজন খাওয়াতে হবে বা নিজেদেরকেও একে অপরকে গিফট দিতে হবে, ভালো মন্দ খেতে হবে। আমার কাছে ডেলি যেভাবে চলে আমার কাছে এইভাবেই চলবে। কারণ কি বলতো, রোজ দিনগুলো কীভাবে চলছে সেটার উপর নির্ভর করে তোমার বিবাহবার্ষিকী, তাই না? কারণ আমার কাছে প্রতিদিনই ভালো, আমার কাছে এমন কোনো দিন নাই যে আমার খারাপ গেছে, যে বিশেষ করে একটা দিন পালন করে মন ভালো করতে হবে বরের। যদি নিজেদের ঘরে থাকতাম তাহলে হয়তো গুরুজনদের আশীর্বাদ নেওয়া হতো, তাদেরকে মিষ্টি খাওয়ানো হতো, এইটুকু করা যেতেই পারে। গুরুজনদের আশীর্বাদ অবশ্যই দরকার নিজের ফ্যামিলিদের। আর আমরা প্রতি বছরের মতো এবছরও আর পুজো দিতে পারলাম না। তার কারণ কেন বলো তো, আমি প্রথম বছর গেছিলাম বাঁকুড়া এক্তেশ্বর, এবং দ্বিতীয় বছর আমাদের বেলিয়াতোড় শ্মশানকালী মন্দিরে আমি হচ্ছে পুজো দিয়ে এসেছি। এবছর কিন্তু সেটা হলো না, সেই জন্য একটু খারাপ লাগছে, কিন্তু কী করবো, কিছু করার নাই। আর আমার বর এখানে হচ্ছে জল দিচ্ছে তুলসী গাছে। তো অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু তবুও আমি বললাম যে তুলসী গাছটায় জল দিয়ে একটু আশীর্বাদ নিয়ে নাও, ঠাকুর যেন তোমাকে একটু আশীর্বাদ করে।
এটা কি? বিবাহ দিনে ডিমের ঝোল কে খায়?
তো এই ডিমের ঝোলটা নিয়ে আমরা দুজনে একটা ফানি ভিডিও শ্যুট করে নিলাম। আর ভাত প্রায় শেষের দিকে হয়ে গেছে। আমি কাল্লা আলু ভাজা যে করেছিলাম সেটা আমি আমার বরকে দিতে ভুলেই গেছি, এই ভিডিওটা করার সময় মনে পড়েছিল।
তো চলো দুপুরে খাওয়া দাওয়া এইভাবেই শেষ হয়ে গেল। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমার বর ঘুমিয়ে গিয়েছিল, আমি ওকে উঠাচ্ছিলাম যে একটু বাইরে যাবে না, কয়েকটা জিনিস আনার ছিল সেগুলো নিয়ে আসবে। কিন্তু বিশ্বাস করো ও ঘুমিয়ে যাওয়ার পর না একদম চোখ মেলে তাকাতে পারছিল না। আর আমারও ইচ্ছা করছিল না ওকে উটকাতে, আমারও ইচ্ছা করছিল না যে ওকে আর উঠাবো, কারণ ভাবো সারা রাত ডিউটি করেছে, আবার দিনে ডিউটি করেছে, 3টার সময় ঘর এসেছে। আর ওইদিকে একটা চামচিকা আমাদের ঘরের মধ্যে ঢুকে বসে আছে, তো ওইটাকে আমাকে এখন বার করতে হবে। তো চামচিকাটা নিজে থেকে বেরোচ্ছিল না, না বেরোতে পারছিল না আমি জানি না। তো আমি কী করলাম, আমার এই যে ফোনের স্ট্যান্ডটা ছিল এটাকে আমি লম্বা করে বের করে ওইটাকে আমি বের করে দিলাম, তারপর ও আপনার নিজেই উড়ে চলে গেছে। তো এখন আমার বর চলে গেছে বাজারে, কিছু কেনাকাটার করার ছিল সেগুলো করার জন্যে। তো সন্ধ্যা হয়ে গেছে, তো চলো সন্ধ্যাটা দেওয়া হয়ে গেলো। এই যে রাধারানী আর শ্রীকৃষ্ণের আশীর্বাদ নিয়ে নিলাম আমি আরেকবার। তো এখন আমার বর চলে এসেছে বাজার থেকে, আর আমি ওর জন্য চা করে রেখেছিলাম। মুখে হাসিটা দেখো, ওই জন্যে বলতে না বলতেই চা হাজির।
আমারটা লাও দিয়েছো?
আর আমি ওকে এখানে বলছি যে এই বড় গ্লাসটা তোমার, কারণ তুমি আমার থেকে লম্বা, আর এই ছোটো গ্লাসটা আমার।
ইয়েস।
তো আমরা দুজনেই ছিলাম, তাই দুজনেই দুজনের মুড ভালো করার জন্যে এইভাবে আনন্দ করে চা খাচ্ছি। তো আমাদের চা খাওয়া শেষ হয়ে গেছে। আমি ওকে আবার একবার হাসানোর জন্য এরকম করলাম। ওর শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, কারণ ও হচ্ছে ঘুম থেকে উঠে গেছে না, ওই জন্যে। কিন্তু বাজারে তো যেতেই হতো, সেই জন্য আমি ওকে ওঠালাম। তো চলো এখন রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আমি এখন যাব রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্যে।
এতগুলো পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে, ঠিক আছে। এই পেঁয়াজটা আমি অর্ধেকটা কেটেও দিয়েছি, শুধু এই ছালটা ছাড়াতে ছাড়াতেও চোখে জল চলে যায়। বাবা, তুমি তো কেঁদে একাকার হয়ে গেলে। আমি এতগুলো পেঁয়াজ কাটলাম। হ্যাঁ যাও যাও, আমি করে দিচ্ছি।
তোমার লাইট লেগেছে নাকি?
তো এখানে আমার খাবার কমপ্লিট হয়ে গেছে।
না।
দেখতেই তো পেলে আমার বর আমাকে সাহায্য করার জন্য গেছিলো, কিন্তু বেচারা চোখের জলে নাকের জলে হয়ে গেছে।
কত দূর চলে বসো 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 বসো। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো। আমার গোটা গায়ে আটা গুলিতে ভর্তিও হয়ে গেছে। এই যে এদিকে মেনুটা দেখো, এই হচ্ছে লুচি, গরম গরম ফুলকা লুচি। আর এটাতে হচ্ছে ঘুগনি আছে, ঠিক আছে। আর ইয়াটা একটু গলে গেছে, কি বলা যায়, কলাইটা একটু গলে গেছে।
চল।
এটা তো মাংসের টুকরো দিয়ে আছে একটু একটু। আর এটা হচ্ছে ঠিক আছে, তো একটু তেলটা বেশি হয়ে গেছে। এবার হচ্ছে একটু লুচি ছিঁড়ি, আর এই যে চিকেন কষা। ওকে, ভালো হয়েছে।
ওকে।
বিবাহ বার্ষিকী কমপ্লিট। কেমন হয়েছে গো রান্না?
হেভি।
চরম। যেমন কথা তেমন কাজ। লুচি খেয়েছি কিন্তু তাও আমার কেমন একটা লাগছে, দুটি ওই জন্য মুড়ি দিতেই হবে, সেই জন্যে মুড়ি দিলাম। দুটি করে মুড়ি হয়ে যাবে, তাহলে জমিয়ে যাবে ব্যাপারটা। যতই ভালো মন্দ থাকুক গাইস, যদি শেষ পাতে আমার দুটি মুড়ি পড়ে যায় তাহলে তো আমার দিল খুশ হয়ে যায়। <laughs> খুব অল্প অল্প ডিমান্ড আমার, বেশি ভারী কিছু ডিমান্ড নয়, ঠিক আছে? বিবাহ বার্ষিকী সারাদিন শেষ হয়ে গেল, শেষ পাতে মিষ্টি মুখ করা যাক। দাও। সারাদিন পেরিয়ে গেল, দিন থেকে রাত হয়ে গেল। আমার মাথা কিন্তু সেই সেম টু সেম, সকালে যা ছিল এখনও তাই, চুল ছাড়ানোই হয়নি।
চলো ব্লগটা এখানেই শেষ করছি, আর সবাই ভালো থেকো। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবে। বাই।